সরকার কোনো মতেই চায় না মুসলমানরা শিক্ষিত হোক, দলিতরা শিক্ষিত হোক, আদিবাসীরা শিক্ষিত হোক, পিছড়ে বর্গের হিন্দুরা শিক্ষিত হোক। সরকার কোনো মতেই চায় না। এরা শিক্ষিত হয়ে গেলেই তাহলে শুভেন্দুর অধিকারীর হয়ে কে মারামারি করবে, কে mamata banerjee র হয়ে মারামারি করবে, তো ভাগ করে নিয়েছে। দলিত আদিবাসীদের একটা হেভি অংশ বিজেপির হয়ে হই হই করাবে, আর মুসলমানদের একটা অংশ তৃণমূলের হয়ে হই হই করাবে। যদি আজকে দলিত আদিবাসী মুসলমানরা বুঝতে পারে যে আমি হিংসা করলে আমার নামে যে মামলা হবে, আমার লাইফ শেষ হবে, তাহলে কি আর হিংসা করতে যাবে না? তাহলে শুভেন্দু অধিকারীর হয়ে কেউ কথা বলবে না, মারপিটেও যাবে না, আর mamata banerjee র হয়েও কেউ মারপিট করতে আসবে না, কেউ বোম বাঁধবে না। সেই জন্য সুকৌশলে সরকার পিছড়ে বর্গের মানুষকে অশিক্ষিত করে রাখার চেষ্টা করছে। সেই জন্য এদের শিক্ষকদের না মজুরি ঠিকঠাক দিচ্ছে, যা মূল না শ্রমের মূল্যায়ন করছে, না বাচ্চাগুলো যেখানে পড়াশোনা করে সেই প্রতিষ্ঠানের যে ইকুইপমেন্টগুলো প্রয়োজন আছে সেগুলো ঠিক করে করছে। প্রয়োজনে অভিভাবকদেরকেও রাস্তায় নামতে হবে, প্রয়োজনে যে ছাত্রটা কম্পিউটার এডুকেশন পাচ্ছে না তাকেও প্ল্যাকার্ড ধরে রাস্তায় নামতে হবে। সে বাচ্চাটা বলবে আমি শিক্ষা প্রতিষ্ঠানে আমার কম্পিউটার এডুকেশন আমার প্রয়োজন আছে, আমাকে কম্পিউটার প্রোভাইড করা হোক আমার স্কুলে। সেই ছাত্রটি বলবে ডিজিটাল ক্লাসরুমের প্রয়োজন আছে আমার, আমি পাচ্ছি না, আমার স্কুলে ডিজিটাল ক্লাসরুম দেওয়া হোক, ব্যবস্থা করা হোক। সেই ছাত্রটি রাস্তায় নামবে, প্ল্যাকার্ডে লিখে রাখবে আমারও মিড ডে মিলের প্রয়োজন আছে, আমিও একবেলা মিড ডে মিল খেতে চাই, আমার স্কুলে নাই, আমার ব্যবস্থা করো। সে ছাত্রটি বা সেই মেয়েটি, সেই কন্যাটি প্ল্যাকার্ড ধরে রাস্তায় নামবে, লিখবে আমার ব্যাগের প্রয়োজন, আমার জুতোর প্রয়োজন, আমার এই যে কন্যাশ্রী রূপশ্রী বা যেগুলো যা আছে এগুলো প্রয়োজন আছে, আমাকে প্রোভাইড করা হোক। এই যে ধরে নামবে রাস্তায়। সরকার কোনোদিন চায় না দুধেল গায়রা মূল স্রোতে ফিরে আসুক। সরকার চাই শওকাত মোল্লাকে, সরকার চাই আরাবুলকে, সরকার চাই যে ভালো বোম বানতে পারে তাকে। সরকার কোনোদিনের জন্য প্রফেসর রবিউলকে চায় না, প্রফেসর আব্দুল মাতিনকে চায় না। সরকার কোনোদিনের জন্য শিক্ষিত মুসলিম হয়ে উঠুক চায় না। সরকার চায় না একজন মুসলিম প্রশ্ন করুক, সরকার চায় না একজন দলিত প্রশ্ন করুক, সরকার চায় না একজন আদিবাসী এটা বলুক যে ওই আপনার আমাদের সাথে এসে নৃত্য একটা পরিবেশন করে দিয়ে চলে গেলে হবে না, এসটি কোটায় কেন অন্য নন এসটিরা চাকরি পাচ্ছে এই কথা তুলুক। এটা সরকার কোনোদিন চায় না। এবার যারা প্রশ্ন করে ফেলছে তাহলে শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করলেই কি হবে, এই প্রশ্নগুলো আর উঠবে না। সেই জন্য সুকৌশলে কুড়ে কুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছে। এখন ধরো হচ্ছে যেখানে মাইনরিটিরা আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, যেখানে আদিবাসী সমাজের মানুষ বেশি থাকে, যেখানে দলিতরা বেশি থাকে, যেখানে রাজবংশীরা বেশি থাকে, যেখানে কুর্মীরা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে, খোঁজ নিয়ে দেখুন শিক্ষা প্রতিষ্ঠানের বেহাল দশা। সে মাদ্রাসা হতে পারে, স্কুল হতে পারে, যাই হতে পারে, দেখুন খোঁজ নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান প্রথম কথা সেই সংখ্যার অনুপাতে নাই। দ্বিতীয় হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও ছাত্র শিক্ষক রেশিও মেনটেন হয় না। তৃতীয়, যে সমস্ত ইকুইপমেন্টের প্রয়োজন আছে, সায়েন্স থেকে শুরু করে কম্পিউটার থেকে শুরু করে অত্যাধুনিক বা আধুনিকভাবে পাঠ্যদানের জন্য যে ইকুইপমেন্টের প্রয়োজন আছে সেগুলো নীল। আরে কম্পোজিট গ্রান্ট পর্যন্ত তাদের দেয় না। এই আমি বলেছি দায়িত্ব নিয়ে, যে সমস্ত এই যে পিছড়ে বর্গের সম্প্রদায়ের আছে, খোঁজ নিয়ে দেখুন স্কুলগুলোতে শৌচাগার নাই ঠিকঠাক, শৌচালয় ঠিকঠাক নয়, থাকলেও মহিলাদের জন্য পশ্চিমবাংলায় দেখুন যে সমস্ত এলাকাতে মহিলাদের জন্য সেপারেটেড টয়লেটের ব্যবস্থা কত পার্সেন্টেজ আছে, নেই বললেই চলে। 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া তিনি একটা ভোট প্রচারে গিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বলেছেন, মুর্শিদাবাদ তো মুসলিম ভোটটা সব থেকে বেশি, মুসলিম ভোটটা নিতে হবে, বিভিন্ন জায়গায় বলেছেন এই আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এডেড করে দেবো। খুব ভালো কথা, মুসলমানরা দুহাত ভরে ভোট দিল। কিন্তু এই 5 বছর হতে চলেছে, 4 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এখনো এদেরকে এডেড করলেন না। শুধু তাই নয়, এইখানে যে বাচ্চাগুলো পড়াশোনা করে, 1 লক্ষের আশেপাশে বাচ্চা আছে কম বেশি, যে বাচ্চারা পড়াশোনা করে মিড ডে মিল পায় না, স্কুল ব্যাগ পায় না, জুতো পায় না, কন্যাশ্রী রূপশ্রীর যে সমস্ত ফ্যাসিলিটিস গুলো আছে একটাও কিছু এরা পায় না।